আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি পূর্বের যে ভিডিওটা দিয়েছিলাম, এই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম আড়ং সুতি শাড়িতে আঁচলের কাজটা দেখাইছিলাম, আঁচল বা স্টেপ যে পাইটটা করতে হবে ওই পায়ের কাজটা দেখাইছিলাম। তারপর বলছিলাম যে ফুল বডিটাতে জল ছাপের কাজ করতে হয়। আমি এখন আপনার আঁচলের কাজটার পরে যে জল ছাপের কাজটা আজকের ভিডিওতে এটাতে দেখাচ্ছি। এই যে সাদা কালার দিয়ে আমার এখানে জল ছাপ দেওয়া হবে ক্রিম কালারের উপর, এটা দিয়ে আমি জল ছাপের কাজ করবো। আপনারা ভিডিওটা খেয়াল করুন, সম্পূর্ণ ভিডিওটা আশা করে পারবেন, আপনারা নিজেরও কাজটা করতে পারবেন। এই যে সাদা সাদা জলছাপের কাজ ইতিমধ্যে আমরা শুরু করতেছি। এই যে দেখেন, আমরা হচ্ছে বডিটার এই যে এটা হচ্ছে আঁচলের যে ফাঁকাটা, আঁচলের ফাঁকাটার মধ্যে আমরা প্রথমে একটু জলছাপের কাজ করে নিচ্ছি যেন ফাঁকাটা না দেখা যায় আর কাজটা সুন্দর লাগে। আর সাদা কাজটা অনেকে বোঝেন না, সাদা রংটা দেখেন কতটা নিখুঁতভাবে কম্বলে লাগানো। আপনারা ওভার বেশি রং দেন, যার কারণে সমস্যা হয়। ওভার বেশি রং দিবেন না, দেখেন সুন্দরভাবে ফুটে যাচ্ছে। এটা কিন্তু লাইট কালার উপর সাদা দিচ্ছি, তারপরেও সুন্দর ফুটতেছে। ডিপ কালার দিলে আরও সুন্দর ফুটতো। ডিপ কালারে সাদা রঙের কাজটা করা হয় মূলত ডিপ কালার কাপড়ে। আর দেখেন এখানে জলছাপের কাজটা করার পর উপরে যেতে কোথাও না লাগে, এটার জন্য আমরা একটা আলগা কাপড় দিয়ে দিই যেন উপরে ছাপটা কোথাও না লাগে। এটা আঁচলের কাজটা। আশা করি আপনারা খুব সহজে আপনাদের শাড়ির কাজগুলো করতে পারবেন। কাজটা খুবই সহজ একটা কাজ, কিন্তু না জানার কারণে অনেকের কঠিন হয়ে দাঁড়ায়। এই যে এটার কারণে বাকি ডিজাইনের ছাপটা লাগতেছে না, সুন্দরভাবে বসতেছে। অনেকে ভাবে যে মাঝখানে এখানে অর্ধেক ছাপটা কিভাবে দিব, এই অর্ধেক ছাপটা কিভাবে দিব চিন্তা করতে করতে সে ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হওয়ার কিছু নেই, এগুলো সহজ বিষয়, সিম্পল। দেখেন আসলে শুরুতে এই কাজটা দেখাইছিলাম, তারপরে গ্যাপে এই যে আসলে আরেকটা ছাপ দিলে কিন্তু আঁচলের কমপ্লিট রেডি, একদম কমপ্লিটলি আঁচলের কাজ রেডি হয়ে যাবে। এটাতে ছাপ দেওয়ার পরে আঁচলের কাজ কমপ্লিটলি রেডি হয়ে যাবে।
হয়তো থাকে।
তো দেখতে পাচ্ছেন যখন কম্বলে ছাপ দেওয়া অনেকক্ষণ হয়ে যাবে তখন এভাবে ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করে দিয়ে কম্বলটা সুন্দরভাবে রং লাগিয়ে নিতে হবে, বাস। তারপর কাজ করেন, কোনো সমস্যা নেই।
আপনারা দেখতে পাচ্ছেন আঁচলের কাজ অলমোস্ট প্রায় এই লাইন কাজ শেষ হলে কাজ শেষ হয়ে যাবে আঁচলটা। কোনো দিকে যেন ওভার বেশি না লাগে এটা মাথায় রাখতে হবে। এই যে দেখেন, আপনারা একটু লক্ষ্য করেন আঁচলের লুকস, আঁচলটার দিকে তাকান। আমি যে বলছিলাম প্রথম ভিডিওতে আপনারা হয়তো বুঝতে পারেননি, এই যে দেখেন আমার কিন্তু আঁচলের কাজ অলমোস্ট ফুললি কমপ্লিট হয়ে গেছে। এই যে আঁচলের কাজটা আমি তিনটা, আমি এখানে লেস আর পাইপ, এখানে দুইটা লেস আর একটা পাইপ দিয়ে আঁচলের কাজটা মাঝখানে জলছাপের কাজ করছি। দেখেন আমার কাজ অলমোস্ট আঁচলের কাজ রেডি, সৌন্দর্যটা লুকস কেমন আসছে আপনারা নিজেই দেখেন। আর এখন যেটা করব ফুল বডিতে বাকিটা। আর আমি আপনাকে বলছিলাম এদিক দিয়ে কাজটা হবে ফুল লম্বা ফুল এক সাইড, যেটা বাম সাইডের এটা ফুল জায়গা হবে, আর ডাইন সাইডেরটা 5 হাত করা হবে। আঁচল থেকে 5 হাত পর্যন্ত ডাইন সাইডের কাজটা করা হবে, তারপর করা হবে না, কারণ ওইটা চলে যাবে কুচিতে। কুচিতে যাওয়ার কারণে ওই জায়গাটা ডাইন পাশেরটা কুচিতে চলে যায়, যার কারণে ডাইন পাশে আমরা 5 হাতের উপরে কাজ করি না। আর এই যে দেখেন আমরা এখানে একটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে কাজটা দিয়েছিলাম কিন্তু এইভাবে উপরের দিকে, আবার এখানে কাজটা দিচ্ছি দেখেন এদিক থেকে ওইদিকে। এটা হচ্ছে সৌন্দর্য ফুটানোর জন্য, এই যে এটার সাথে এটা অ্যাটাচ করে সৌন্দর্য ফুটানোর জন্য, এটা আপনার মাথায় রাখতে হবে, এটার সাথে এটা মিল থাকতে হবে। আমরা এই কাজটা করছিলাম নিচের থেকে উপরে, আর এই কাজটা করতেছি পাতালে, এটা আলাদা লুকস দিয়েছি যেন একই রকম না দেখা যায়, সৌন্দর্যটা ভিন্ন আসে। আপনি কল্পনাও করতে পারবেন না শাড়িটা কত সুন্দর লাগবে কাজ করার পর, যে আসলে সাধারণ একটা সিম্পল কাজে এত গর্জিয়াস কীভাবে হয়। আপনাদের মাথায় এটা খাটতে পারে, কিন্তু আসলে ব্রেন খাটাতে হবে। আমি শাড়ি কীভাবে করবো, আমার কাছে অল্প ডিজাইন আছে, অল্প ডিজাইন দিয়ে করি, কোনো সমস্যা নেই। আমি আপনার আজকে ভিডিওটা বেশি লং করবো না, আমি এখনই দেখাবো যার শাড়ির লুকসটা কেমন আসে, আপনাদের শাড়ির লুকসটা কেমন আসে আমি দেখাবো। দেখেন শাড়ির লুকসটা কেমন আসে, আঁচলটা এখনই দেখাবো, আঁচল থেকে ধরে এই পর্যন্ত কাজটা এখনই দেখাবো। দেখেন অলমোস্ট প্রায় কাজ শেষের দিকে। এই জলছাপের কাজটাই ফুল বডিতে দেওয়া হবে, ফুল বডিতে দেওয়া হবে এই জলছাপের কাজটাই, ভিন্ন কোনো কাজ দেওয়া হবে না, ফুল বডিতে জলছাপের কাজটাই আপনার করা হবে।